কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে परमात्मने प्रणत क्लेश नाशाय गोविंदाय नमो नमः জয় রাধা গোবিন্দে জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ 16 এপ্রিল 2025 এবং আজকের বাংলা তারিখ হচ্ছে দোসরা বৈশাখ 1432 বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিগাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা আজকের এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ভিডিও হতে চলেছে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই কিন্তু উপকৃত হবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের যে লিখে যাবেন কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের অত্যন্ত মধুময় ভাবে কাটবে সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের তিথি আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা আজকের করণ হচ্ছে বৃষ্টি এবং আগামী সময়ে বপ শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে ব্যতিপাত তো চলুন এবারে আমরা জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট সতেরো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিট এবং পনেরো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটায় চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে উনত্রিশ মিনিটে তো চলুন এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অভিজিত মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট পনেরো সেকেন্ডের থেকে সকাল এগারোটা বেজে বত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড অব্দি এছাড়াও আজকের ক্ষেত্রে দুষ্ট সময় এবং দুর্মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট অবধি তো বন্ধুরা এই দুঃসময় এবং দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে নানান দিক থেকে আপনারা অবশ্যই সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক ওম নমঃ শিবায় চলুন প্রথমে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে প্রথমেই জানিয়ে রাখি রক্তচাপের ব্যাপারে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজ আপনারা পারিবারিক অশান্তি বিশেষত আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো ঝামেলা থেকে দূরে থাকুন বিভিন্ন রকমের ঝামেলা জঞ্জট থেকে আজ আপনাকে দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক হবে আজকের দিন আপনাদের আর্থিক দিক থেকে ব্যয় কিছুটা পরিমাণে বৃদ্ধি পেতে পারে আপনার বিলাসিতার কারণে বা আপনার শোক আহ্লাদ মিটাতে গিয়ে এছাড়াও পারিবারিক বা পরিবারের অন্যান্য সদস্যদের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজেদের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আহ্লাদগুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে সমালোচনায় বসতে পারেন আপনারা যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন বিশেষ করে যারা পুরাতন নতুন ব্যবসায়ী তথা পুরনো ব্যবসায়ী উচ্চপদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর ব্যবসা পদের সঙ্গে বিষয় নিয়ে কিন্তু আলোচনায় বসতে চলেছেন প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দেবে চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তাই সেক্ষেত্রে কোনো রকম কোনো বিশেষত কোনো রকম কোনো বিশেষ আতঙ্কিত হবেন না ভয় পাবেন না আপনারা নিজেদের কাজে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে টার্গেট মাফিক প্রত্যেকটা কাজ করে যান সময় মতো আপনারা ফল পাবেন তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা কিন্তু অর্জন করে তুলতে পারবেন পারবেন নিজেদের কর্মদক্ষতার ফলে সামাজিক সুনামও কিন্তু লাভ করতে অনেকের চোখে কিন্তু আপনারা আকর্ষিত হয়ে উঠতে পারবেন প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা কিন্তু আঘাতপ্রাপ্ত হবেন মানসিক দিক থেকেও কিন্তু অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে হতাশা বোধ করবেন আপনাদের বাবা কিংবা মা কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম পুরনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছুটা মনোমালিন্য সমস্যা বৃদ্ধি পাবে এছাড়াও বন্ধুক্ষণ আপনার কোনো কথাবার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারে থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন এবং পরিবেশ প্রতিকূল লে নিজেকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনারা লাভ করে উঠতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজরে রাখার চেষ্টা করুন বা লক্ষ্য নজর রেখে চলার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজ আপনার শরীরে কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার দ্বিতীয় পার আঘাত লাগতে পারে তাই নিজেদের খাওয়া দাওয়ার প্রতি বিশেষ একটু লক্ষ্য নজর আনার চেষ্টা করুন বা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন এবং নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোনো আজ ক্ষতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো কাটবে আপনারা যারা আইনিজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে ভালো অফার লেটার আসতে পারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করে বা প্রয়োগ করতে পারেন অনেক বড় কিছু আজকে অর্জন করে উঠতে পারবেন যদি আপনাদের আর্থিক পরিস্থিতির কথা বলা হয়ে থাকে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হলেও কিন্তু খরচ বৃদ্ধির কারণে সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না কিংবা আজ আপনারা তেমন কিছু অর্জন করে উঠতে পারবেন না আপনারা যারা নাচ গানের প্রতি আগ্রহী রয়েছেন গান বাজনা এবং নৃত্যশিল্পদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে কিছু ভালো কাজের জন্য আপনারা সুনাম অর্জন করতে পারবেন তথা বিভিন্ন মানুষের কাছ থেকেও কিন্তু প্রত্যেকটি পূর্বে করা রকম সহযোগিতাগুলি লাভ করে উঠতে পারবেন সন্তানদের কারণে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে ঘটবে এবং সন্তানদের বিষয় কোনো ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে সময় নিয়ে তারপর পদক্ষেপ নেবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে নচেত কিন্তু কোনো কিছু ভুল ডিসিশন আপনারা জড়িয়ে পড়তে পারেন কোনো বিষয়কে যদি আপনারা আজকের দিনে বিশেষ গুরুত্ব দেন বা বিশেষ গুরুত্ব দিয়ে চলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মঙ্গল হবে তথা কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলিত করে থাকেন পরক্ষণে কিন্তু অনুতপ্ত বোধ করবেন তাই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজে অগ্রগতি করার চেষ্টা করবেন তথা রাস্তাঘাটেও কিন্তু সাবধানে থাকবেন এবং আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন বিভিন্ন রকম পশু পাখি থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে আজকের দিনে বিশেষত সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং অবশ্যই প্রতিটা কাজের ক্ষেত্রে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ হোক কিংবা কোনো কঠিন থেকে কঠিনতম কাজ যে কোনো কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবাসি একবার কমেন্ট বক্সে জয় বাবা শনিদেবের জয় লিখে যাবেন অথবা জয় বাবা ভোলানাথের জয় লিখে যেতে ভুল করবেন না এর ফলে আপনাদের বিভিন্ন আটকে থাকা কাজগুলি সময় মতো সুসম্পন্ন হয়ে যাবে পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলি মিটে যাবে প্রেম সম্পর্কেও আপনারা বিশেষ উন্নতি লক্ষ্য করে উঠতে সক্ষম হবেন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষত শুভ সংখ্যাটি হচ্ছে বাহান্ন শুভ রং সাদা শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে হীরা আজকের দিন আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা সবচেয়ে শুভ সময়টি হচ্ছে ভোর পাঁচটা বেজে মিনিট থেকে সকাল সাতটা বেজে মিনিট পর্যন্ত আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা হচ্ছে সকাল বেজে মিনিট সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট তথা দশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা আজকের দিনে এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোন রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন এবং কোনো কাজ উন্নতি লাভ করতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই এই দুঃসময়টিকে অতিবাহিত করে গিয়ে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম শিবায়